বিশ্বভ্রমণে দুজনে খোঁজ লাগাইছিলাম, তারপর ঘন্টা বেজে গেল দুজনেরই একজন ঘটকের মাধ্যমে। তারপরে আজকে শুভ কাজটা সম্পন্ন হয়েই গেল।
আজকে অনেক রাত্রে বিয়ে শেষ হলো, এখন বাজে মনে হয় 3টে 4টে বেজে গেছে। বিয়ে শেষ হতে হতে সেই শুরু হয়েছে মনে হয় 11:30, 10টা, 10:30টার সময়। এবার অনেক অনেক পরিশ্রম গেছে সকাল থেকে, কালকে রাত্রে থেকেই অনেক পরিশ্রম হচ্ছিল। দিদির বিয়ে, অফকোর্স দিদির বিয়েতে অনেক পরিশ্রম করেছি, তাই এখন আমাদের সবার ড্রেস ফ্রেস চেঞ্জ হয়ে গেছে। আমরা এইসব পরে মোটেও বিয়েতে ছিলাম না, অনেক সুন্দর দেখতে ছিলাম বিয়েতে, তারপরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফেলেছি, ঠিক আছে না, এখন ন্যাচারাল বিউটি ফুটে উঠেছে।
হ্যালো গাইস, এই যে একটু আগে আমার বোন, ছোট্ট বোন, হ্যাঁ দাঁড়া, ছোট্ট বোন, দুগ্ধপোষ্য শিশু, দাঁড়া, একটু আগে কি বললো, ওকে নাকি বিয়েতে একরকম ড্রেস ছিল, এখন আরেক রকম ড্রেস, এখন ন্যাচারাল বিউটি ফুটে হচ্ছে।
মোটেও না,
তার মানে এখন যদি ন্যাচারাল বিউটি ফুটে তাহলে বিয়েতে এরকম পেতনির মতো সাজা দরকারটা কি ছিল?
মোটেও না।
হ্যাঁ, তারপরে এত টাকা খরচ করে আমার মামা মামির পয়সা সব ধ্বংস।
শোন, সবাই দেখে ফিদা হয়ে গেছে, আমার মেকআপ দেখে সবাই ফিদা হয়ে গেছে।
কেন কেন? খালি আমার দিদি অনেক দিন থেকে ওয়েট ছিল দিদির বিয়ে, দিদির বিয়েতে আনন্দ করব, সেই অনুযায়ী ফুলফিল ভাবে আনন্দ করেছি, ব্যাস।
নাম ঘোচালাম। বারো মন্দির ঘাট আর বেলঘরিয়া স্টেশনে আমরা বাজার কি বলে বাজার কলকাতার সামনে যে রাস্তাটা,
এই বাজার করতে করতে প্রেম করতো দাদা, বাজার করতে করতে।
আরে 4 নম্বরের সামনে যে আমাদের স্টেশনের যে রাস্তাটা, ওই রাস্তাটা যেটা দিয়ে তোমার বাজারে দিয়ে যাওয়া যায় নন্দননগর, ওই রাস্তার সামনে একটু হাঁটতাম।
আর তোমাদের প্রেমের স্ন্যাক্স কি ছিল?
কি রে বলছি, তুই তো এই কথাটা বলিসনি? তার মানে পছন্দ না করে বিয়ে করেছে।
হ্যাঁ, ওর মিষ্টি চেহারাটা মোটামুটি ভালো লেগেছে, হাসিটা ভালো ভালো সুন্দর আছে, ওর জন্যই পছন্দ হয়েছে।
শাঁখ বাজে সানাই বাজে আলতা মাখা পায়, পালকিতে ওই কন্যা দেখো শ্বশুর বাড়ি যায়। শাঁখ বাজে সানাই বাজে আলতা মাখা পায়, পালকিতে ওই কন্যা দেখো শ্বশুর বাড়ি যায়। জুড়িতে কাকনে তার রিনি ঝিনি সুর, বাপেরও উঠোন ছেড়ে যাবে কন্যা দূর। ভিনদেশি রাজা সে এক 13 নদীর পাড়ে, নিয়ে যাবে পঙ্খী রাজে যতনে হাত ধরে। ছাতনা তলায় দুটি মন মিলে মিশে যায়, লাজে রাঙা কন্যা আমার শ্বশুর বাড়ি যায়। ছাতনা তলায় দুটি মন মিলে মিশে যায়, লাজে রাঙা কন্যা আমার শ্বশুর বাড়ি যায়। তার ঘোমটা টানা মুখ, তার দুরু দুরু বুক, তার কাজল কালো চোখের ভাষা এমনই লাজুক। তার নোলক পরা নাক, থাক সিঁদুর মেখে থাক, আজ শুভ দৃষ্টির সময় দুটি হৃদয় চুরি যাক। খুশির হাওয়াতে মেশে আলোরই রোশনাই, কনের সাজে চাঁদের জ্যোৎস্না দেখে
না, 7 মাসে তো দুজনের রিলেশন অনেকটা এগিয়েছে, ভবিষ্যতে যেন আরও ভালো হয়, দুজনে একসাথে যেন ভালো থাকতে পারি, ঝগড়াটা যেন কম হয়।
অল the best নতুন জীবনের জন্য, পরবর্তী লাইফ যেন ভালো হয়, সুখের হয়, আনন্দে থাকো, সুখে থাকো।
লাজে রাঙা কন্যা আমার শ্বশুর বাড়ি যায়।